হ্যালো এইচএসসি 25 বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য 10টি পরামর্শ নিয়ে হাজির হলাম। প্রথম আলো পত্রিকায় এই প্রতিবেদনটি এসেছে। এসএসসি পরীক্ষা মাসখানেক পরে, পরীক্ষার্থীদের জন্য 10 পরামর্শ। প্রিয় শিক্ষার্থী, তোমরা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশ নেবে। তোমাদের পরীক্ষা 26 জুন থেকে শুরু হবে। সময় পাই মাত্র এক মাসের মতন। মনে রাখো, সিলেবাসটি বড়, তাই এখন থেকে তোমাকে রিভিশন দিয়ে সঠিক প্রস্তুতি নিতে হবে। তোমরা কীভাবে একটি ভালো ফলাফল করবে তা নিয়ে দেওয়া হলো 10টি পরামর্শ। আগে পরিকল্পনা ঠিক করো। পরীক্ষায় ভালো প্রস্তুতি নেওয়ার জন্য প্রয়োজন পড়ার একটি সঠিক পরিকল্পনা করা। আর সেই পরিকল্পনা কেমন হবে তোমাকে তা ঠিক করে নিতে হবে। বোর্ড তৈরি করে নাও। পড়া এবং পরীক্ষা বিষয়ক প্রয়োজনীয় সব কিছু চোখের সামনে থাকা চাই, আর তা তোমার পড়ার টেবিলের সামনে বোর্ডে লাগিয়ে রাখতে হবে। বোর্ডে সব ধরনের তথ্যগুলো তোমার চোখের সামনে থাকলে খুব সহজেই চোখে পড়বে আর তা আয়ত্তে এসে যাবে। তৈরি করো পড়ার রুটিন। একজন ছাত্রের প্রতিদিনের পড়ার একটি রুটিন থাকতে হবে। তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা, শিক্ষা যেই বিভাগেরই হও না কেন, তুমি নিজে একটি রুটিন তৈরি করে নেবে। সাইড নোট জরুরি। প্রতিদিন পড়ার সময় তুমি বিভিন্ন বিষয়ে যে যে সমস্যার সম্মুখীন হবে তা তখনই নোট খাতায় লিখে রাখবে। পরে সেই সমস্যাগুলো কলেজ শিক্ষক বা গৃহশিক্ষক বা বড়দের সহায়তা নিয়ে সমাধান করে নেবে। প্রতিদিনের অনুশীলন। গণিত, পদার্থ, রসায়ন, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে গাণিতিক সমস্যা আছে। এই গাণিতিক সমস্যার ভয় দূর করতে হবে তোমাকেই, আর তা দূর করার একমাত্র উপায় হলো অনুশীলন, অনুশীলন আর অনুশীলন। তাই প্রতিদিন গণিত অনুশীলন করলে দেখবে তা ধীরে ধীরে সহজ হয়ে গেছে। তোমার হাতের লেখা। তোমার হাতের লেখা কেমন তুমি তা নিজেই জানো। যদি ভালো হয় তাহলে চমৎকার, আর যদি মোটামুটি খারাপ হয় তবে আজ থেকেই হাতের লেখা ভালো করার চেষ্টা করবে। বাছাই করো কঠিন বিষয়গুলো। তুমি যে বিভাগেরই পরীক্ষার্থী হও না কেন, কোনো কঠিন বিষয়ে কারো না কারো কাছে একটু কঠিন লাগে। এই কঠিন লাগার বিষয় নিয়ে কি করবে? ওই সব বিষয় কি পড়বে নাকি বাদ দিয়ে রাখবে? বাদ রাখা যাবে না। প্রতিদিনের পড়া শেষ করা। প্রতিদিনের পড়া তুমি যদি প্রতিদিন শেষ করার চেষ্টা করো তাহলে দেখবে পরীক্ষার আগে তোমার কোনো পড়া জমে নেই। পরীক্ষার আগে তোমার তেমন বেগ পেতে হচ্ছে না, পরীক্ষা নিয়ে কোনো সমস্যা হবে না। পড়ো এবং লেখো। প্রতিটি বিষয় মনোযোগ সহকারে পড়ে পড়ার পর কোনো কোনো প্রশ্ন লিখবে। প্রয়োজনীয় কোনো কোনো প্রশ্নের উত্তর নিজে নিজে লিখবে। এতে তোমার হাতের লেখা চালু থাকবে আর সমস্যাও ধরা পড়বে, তা সহজেই পরে সংশোধন করে নিতে পারবে। 10 নম্বর, রিভিশন দাও। এখন তোমার প্রতিটি বিষয়ের প্রস্তুতি গ্রহণ শেষ, তাই নতুন করে কোনো প্রশ্নের উত্তর পড়বে না। এতদিন তুমি যা পড়েছো তাই মনোযোগ দিয়ে রিভিশন দাও। এতে ছোট ছোট সমস্যা সামনে আছে তা সহজেই দূর করে নিতে পারবে। এতেই কিন্তু এসএসসি পরীক্ষায় তোমার সফলতা আসবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমার এই 10টি পরামর্শ দেওয়া হয়েছে। তোমরা আশা করছি 10টি পরামর্শ ফলো করলে তোমরা এসএসসি পরীক্ষায় খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবা। তো তোমাদের জন্য শুভকামনা রইল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো তোমাদের পরীক্ষার আর বেশি দিন সময় নেই। আজকে 2 তারিখ, তোমাদের 26 তারিখ থেকে পরীক্ষা। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।